নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দেখছেন উইন্ডি লাইভ স্ক্রিন, সঙ্গে দেখছেন যে কত পরিমাণে যে ঠান্ডা প্রবল যে হাওয়া সেটা বইছে, আর ঠান্ডা কোথায় পড়বে বেশি আর কোথায় কুয়াশা সব থেকে বেশি পড়বে আর কি হতে চলছে আর নেক্সট দুদিন বা আগামী দুদিন, অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার সঙ্গে আজকে ওয়েদারের বিস্তারিত সব কিছু। তো আমি চলে আসি প্রথমে স্যাটেলাইট চিত্রতে। অবশ্যই তো আপনারা বুঝতে পারবেন যে স্যাটেলাইট চিত্রতে যে যেখানটা আমি দেখতে পাচ্ছি পাটনা থেকে আমাদের এদিকে দিল্লি, আগ্রা, কানপুর, ফাজিদাবাদ, পূর্ণিয়া, এই পাশে একটা ঘন মেঘ আছে বন্ধুরা। আস্তে আস্তে উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলায় রৌদ্র উঠার সম্ভাবনা দেখতে পাচ্ছি, হালকা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা। তো কিছু বলা যাচ্ছে না কি হতে চলেছে, কিন্তু ঠান্ডা প্রচুর মানে প্রবল ঠান্ডা হাওয়া চলছে। আর উত্তরবঙ্গের সব মানে কিছু কিছু জেলাতে কোল্ড সিচুয়েশন বা কোল্ড যে শৈত্যপ্রবাহ সেটা কিন্তু চলছে বন্ধুরা। তো এদিকে কিন্তু কলকাতাও মেঘলা, সামান্য মেঘলা, কুয়াশা হালকা হালকা, সব জায়গায় কিন্তু কুয়াশার দাপট দেখা দিচ্ছে বন্ধুরা, কোথাও কম কোথাও বেশি। তো বন্ধুরা এই যে দেখুন যে এই যে স্যাটেলাইট চিত্রটা যেটা আপনাকে দেখালাম সেটা আপনারা দেখলেন। আর আজকে একটু প্রবলেম দিচ্ছে, কারণ আজকে ইন্টারনেটের ইস্যুটা অনেকটাই খারাপ, অনেক সময় ইন্টারনেটের প্রবলেম দেয় বন্ধুরা। তো অবশ্যই সাথে থাকুন, আমি চেষ্টা করছি নেক্সট মানে যেটা আমাদের ফগের যে ভিডিওটা সেটা আপনি দেওয়ার, তো অবশ্যই স্কিপ না করে দেখুন। দেখুন এই যে রংপুর, কলাই, মনমোহন সিং, সিলেট, ঢাকা, খুলনা, বরিশালের দিকে হালকা হালকা মেঘলা, কলকাতার দিকে মেঘলা আছে, আর খড়গপুরের দিকে মেঘলা, বালাসর, দীঘা, ভুবনেশ্বর, বিভিন্ন জায়গায় মেঘলা আকাশ বন্ধুরা। এই পাশে হালকা মেঘলা, হালকা রোদ রোদ, পূর্ণিয়া, ভাগলপুর মেঘলা আকাশ, তো রোদ্র ওঠার সম্ভাবনা আছে বন্ধুরা। আর এখানে অনেক পাতলা মেঘের মানে ভারী মেঘ ছিল, আস্তে আস্তে পাতলা হচ্ছে এদিকটায়। আর এদিকটা আরও এসেছিল বন্ধুরা, দেখছেন আরও কিন্তু মেঘলা ছিল বন্ধুরা। তো এদিকে কলকাতার দিকেও মেঘলা ছিল, আস্তে আস্তে কিন্তু রোদ্র ওঠার সম্ভাবনা আছে। বন্ধুরা আজকে রাতে কুয়াশাটা কি পড়তে পারে তো আসুন দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আজকে এগারোটা বারোটা থেকে কুয়াশা পড়া শুরু হওয়া মানে শুরুর সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। আর উত্তরবঙ্গে যে কোল্ড সিচুয়েশন যেটা কোথায় সবথেকে বেশি ঠান্ডা হাওয়া চলছে সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি ভোর তিনটার সময় দেখি সেখানে কিন্তু কুয়াশা কিন্তু উত্তরবঙ্গের দিকে আছে। এদিকে দিল্লি, মানে ফাজিদাবাদ, পাটনা, উত্তরবঙ্গের কিছু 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 জায়গায় কিন্তু আছে। দেখুন এই জায়গাগুলো কিন্তু কুয়াশা আস্তে আস্তে ঢুকবে, মানে দক্ষিণ পশ্চিম দিক থেকে ঠান্ডা শীতল বায়ু হয়ে বাংলাদেশের রংপুর, ঢাকা, সিলেট সহ সব জায়গায় কিন্তু কুয়াশাচ্ছিন্ন হবে কালকে। আস্তে আস্তে কুয়াশাটা কমবে, কিন্তু কুয়াশাটা থাকবে আর ঠান্ডার সিচুয়েশানটা গোটাটাই থাকবে বন্ধুরা। এই কয়দিন কুয়াশাটা থাকবে, কুয়াশাটা আছে বন্ধুরা। এই সময় কুয়াশাটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ চব্বিশ পঁচিশ তারিখের পর থেকে কুয়াশাটা কমার সম্ভাবনা আছে। তো এটা আপডেট চেঞ্জ হতে পারে বন্ধুরা, এখনকার আপডেট অনুযায়ী কিন্তু কালকে পরশু কুয়াশা আছে। আর আমি চলে আসি এক্সট্রিম মোডে, অবশ্যই এই যে ওই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এই দেখুন যে কতটা ঠান্ডা কিন্তু উপর দিকে, দেখুন যতটা ব্লু আছে এই জায়গায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া, শীতল হাওয়া, মানে কোল্ড সিচুয়েশন চলছে গোটা উত্তরবঙ্গে। দেখুন এখান থেকে ঠান্ডা হাওয়া, এখানে এই পাশে প্রচুর ঠান্ডা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। দেখুন ভারতনগর থেকে দ্বারভাঙ্গা, পূর্ণিয়া, কিষানগঞ্জ, ইসলামপুর, রংপুর, কলাই, ময়মনসিংহ, সিলেট, শিলং, টুরা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক পর্যন্ত কিন্তু পানাগড়, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, করণদিঘি, এখানে শীতল হাওয়া বলে কোল্ড সিচুয়েশান যেখানে হয়, যেরকম মনে করুন আপনারা মানে ঠান্ডা যে শীতল বায়ুটা, শীতল বায়ুটা কিন্তু যখন প্রবাহিত হয় তখনকাই কিন্তু এই জায়গাটা কিন্তু নীল বেশি থাকে। আর শীতল বায়ু না ছাড়া কিন্তু এখানে কোল্ড দেখাবে না। আর উষ্ণ বায়ু থাকলে হলুদ দেখাবে বন্ধুরা, বুঝতে পারছেন? উষ্ণ বায়ু এখানে হলুদ থাকবে। আর দেখুন কতটা উষ্ণ বায়ু আছে এখানে। আর এখানে কোল্ড যখন এক্সট্রিম কোল্ড হাওয়া আছে কিন্তু এই পাশ দিয়ে কিন্তু নর্থ বেঙ্গল থেকে এক্সট্রিম কোল্ড যে উইন্ড, মানে হাত বাইরে বের করার মতন না, যেরকম উইন্ড কিন্তু আপনাদের এখানে প্রবাহিত হবে। তো বন্ধুরা এখানকার কিন্তু আপনারা সতর্ক থাকুন। আর প্লিজ আপনারা সবাই একটু যারা বয়স্ক আছে তাদেরকে সতর্ক রাখবেন, তাদেরকে একটু যত্নে রাখবেন। এই সময় কিন্তু এই যে শীতল হাওয়া তাদের কিন্তু অনেকটাই ক্ষতি করবে। দেখুন কিষানগঞ্জ, আরারিয়া, করণদিঘি, পূর্ণিয়া, শিবগঞ্জ, ভাগলপুর, মালদা, ধুলিয়ান, বালুরঘাট, দিনাজপুর, বাংলাদেশের পানাগড়, রংপুর, শিলিগুড়ি, জয়গাঁও, কুচবিহার, ধুবড়ি, টুরা, মানে বিভিন্ন জায়গায় যে আছে এই কোল্ড সিচুয়েশান চলছে। এই যে এই জায়গাটা ধরুন এই ত্রিবেণীগঞ্জ থেকে শুরু ফরবিশগঞ্জ, ভারতনগর, শক্তি, আরারিয়া, কিষানগঞ্জ, ইসলামপুর, করণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, মালদা, ধুলিয়ান, মানে উত্তর থেকে দক্ষিণ যে দিনাজপুরের মধ্যে আর দক্ষিণবঙ্গের মধ্যে মালদা যে আছে সেই জায়গায় কিন্তু অবশ্যই এই ঠান্ডাটার প্রকোপ দেখা দিচ্ছে বন্ধুরা। তো আপনাদেরকে কুয়াশাও দেখালাম, আপনি কোথায় সবথেকে বেশি ঠান্ডাটা পড়তে চলছে আগামী দেখুন কালকেও কিন্তু ঠান্ডাটা থাকবে, তেইশ তারিখও ঠান্ডা থাকছে, চব্বিশ তারিখও ঠান্ডা থাকছে, পঁচিশ তারিখও ঠান্ডা, ছাব্বিশ তারিখও ঠান্ডা থাকছে, সাতাশ তারিখও কিন্তু ঠান্ডা থাকছে, কিন্তু হালকা কমছে।
তো বন্ধুরা আমি বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে চলে আসি। বজ্রবিদ্যুৎ মোডে নিয়ে আসলে বুঝতে পারবেন এই এই জায়গাটা কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের ভুবনেশ্বরে সবথেকে বেশি বৃষ্টি হওয়ার চান্স ভাদ্রাকে। এই ভাদ্রাক, জয়পুর, চন্দ্র এই যে পাশে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে। এটা কলকাতায় বৃষ্টির পরিমাণ কম থাকবে, কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। আর দীঘা, সুন্দরবন অঞ্চলে বৃষ্টি হবে, গঙ্গাসাগরে বৃষ্টি হবে। আর এমনি দক্ষিণবঙ্গে কোনো জেলায় সেরকম সতর্ক নেই, মানে কোনো কিছু নেই। ভুবনেশ্বরে সবথেকে বেশি বৃষ্টিটা হবে বন্ধুরা। তো আমি বৃষ্টিটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভুবনেশ্বরে যে বৃষ্টিটা আসছে সেটা নেক্সট দশ দিনে বুঝতে পারবেন যে বালাসর এই পাশে দেখুন ভুবনেশ্বরের কাছাকাছি এই বৃষ্টিটা, সমুদ্রস্থল আর আর আপনার স্থলভাগ মিলে যে এই বৃষ্টিটা সেটা কিন্তু আস্তে আস্তে কলকাতা, বাংলাদেশ আর প্লাস যেটা আপনার পাহাড়ি অঞ্চলের জন্য যারা বন্ধুরা আছেন, দার্জিলিংয়ে বৃষ্টি হচ্ছে, স্নোফল হচ্ছে, প্লাস আপনার গ্যাংটক, লাচুং, তারপরে আপনার গিজাং, মানে বিভিন্ন অঞ্চলে কিন্তু এই যে ইয়াকসকুম, বিভিন্ন জেলায় কিন্তু এই নামচি ঠামচি এই সব জায়গায় কিন্তু বৃষ্টি আর স্নোফলের এই স্পেল আপনারা দেখতে পারবেন। ঠান্ডা কিন্তু এখনও আছে। তো আমি টেম্পারেচার মোডে নিয়ে গেলে অবশ্যই বুঝতে পারবেন যে ঠান্ডাটা কতটা আছে। এখানে বন্ধুরা দক্ষিণবঙ্গে একুশ ডিগ্রি সেলসিয়াস আছে, বাংলাদেশে কুড়ি, রাজশাহীতে, রংপুরে উনিশ, ঢাকাতে একুশ, প্লাস আপনার কুমিল্লায় বাইশ, বরিশালে বাইশ, খুলনাতে একুশ, সিলেটে একুশ ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা আমি যদি নিয়ে চলে যাই আজকে বারোটার পর পাঁচটার সময়, তো দশটার সময় এই অবস্থা কুড়ি ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে, চারটার সময়, সাতটার সময় দশ ডিগ্রি সেলসিয়াস, এগারোটার সময়, মানে আজকে মানে প্রচণ্ড শীতল হাওয়া বইবে বন্ধুরা। এই শীতল হাওয়ার জন্য দেখুন রাত এগারোটার সময় দশ ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে উত্তরবঙ্গের তাপমাত্রা। আমি যদি দুটার সময় নিয়ে যাই, উত্তরবঙ্গের তাপমাত্রা চলে আসছে ন ডিগ্রি, তার মানে সাত আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আজকের তাপমাত্রা। আর কলকাতায় কিন্তু দেখুন ষোলো ডিগ্রি সেলসিয়াস। আর উপর দিকে দেখুন ধানবাদে এগারো, রাঁচিতে দশ, তারপরে আপনার হ্যাঁ পুরুলিয়াতে দশ, পুরুলিয়াতে প্রচুর ঠান্ডা থাকছে। আর বাঁকুড়াতে তেরো ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে এগারো, চিত্তরঞ্জনে এগারো, দেওঘরে নয়, প্লাস ভাগলপুরে নয়, আর এদিকে পূর্ণিয়া, কিষানগঞ্জ, রংপুরে নয়, কলায় নয়, ময়মনসিংহে নয়। যেখানে যেখানে কোল্ড সিচুয়েশন চলছে সেখানে কিন্তু আজকে সাত আট ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি চলে যাবে। শিলংয়ে দেখুন ছ ডিগ্রি সেলসিয়াস। আর এটা যদি আমি নিয়ে চলে আসি আর একটু চারটার সময়, দেখুন আজকের তাপমাত্রা কিন্তু দেখুন এখানে করণদিঘিতে ষাট ডিগ্রি সেলসিয়াস, কিষানগঞ্জে আট ডিগ্রি সেলসিয়াস, সবথেকে বেশি উত্তর দিনাজপুর, রায়গঞ্জ আর করণদিঘিতে সবথেকে বেশি ঠান্ডা পড়ার সম্ভাবনা।
ইসলামপুরে দশ ডিগ্রি সেলসিয়াসই দেখাচ্ছে বন্ধুরা। আর আমি যদি এটা যদি পাঁচটার সময় নিয়ে যাই, দেখুন ঠান্ডার সিচুয়েশানটা সবথেকে বেশি কিন্তু এই সব জেলাতেই আছে। উত্তর দিনাজপুরে সাত ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যাচ্ছে আজকে। সাত ডিগ্রি বলতে আপনার দেখুন পাঁচ ছয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, মানে প্রচুর ঠান্ডা কিন্তু আজকে বইবে। কিষানগঞ্জে দেখুন আট, উপরের দিকে ঠান্ডাটা কম হলেও দশ ডিগ্রি ন ডিগ্রি হলে নিচের দিকে কিন্তু ঠান্ডাটা অনেকটাই থাকবে। তো মনে করুন এরকম যে দেখাচ্ছে গোটা অঞ্চলটাই এরকম, এই অঞ্চলটা জুড়েই কিন্তু ঠান্ডা থাকবে। আপনারা বুঝতে পারছেন এইখানে যে এই ঠান্ডাটা আছে এখানে থাকবে না, এখানে সাত দেখাচ্ছে, এখানে আট দেখাচ্ছে, এরকম ডিফারেন্স থাকে, এরকম দশ দেখাচ্ছে, কিন্তু এই অঞ্চলটা জুড়েই কিন্তু পাঁচ ছয় ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে বন্ধুরা। দশটার সময় দেখুন দশ ডিগ্রি সেলসিয়াস, বারোটার সময় দেখুন, এ দেখেন এখানে আবার আট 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 আট, মানে দেখতে পাচ্ছেন সাত আট ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তারপরে আপনার করণদিঘি, মেহেরপুর, হরিশ্চন্দ্রপুর, মালদা, জয়নগর, আজিমগঞ্জ, কলকাতায় দেখুন চলে আসবে। দেখুন কলকাতা কাছাকাছি প্রবল ঠান্ডা কিন্তু পড়বে। দেখুন বাইশ তারিখ একুশ মানে মানে কালকে, কালকের ডেটের কথা বলছি, কালকে রাতের তাপমাত্রা উত্তর থেকে দক্ষিণ, উত্তরে যদি থাকে পাঁচ, দক্ষিণে আপনার দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সম্ভাবনা আছে বন্ধুরা। তো বন্ধুরা টেম্পারেচারটা আপনাদেরকে দেখালাম। তো টেম্পারেচারে এই সময় কিন্তু প্রচণ্ড ঠান্ডা কিন্তু পড়বে। একুশ তারিখের পর থেকে কিন্তু উত্তর থেকে দক্ষিণ প্রচুর ঠান্ডা আসছে বন্ধুরা। দেখুন সাত আট ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় দেখুন চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, ঠিক আছে। এটা কিন্তু আরও বাড়বে বন্ধুরা আস্তে আস্তে ঠান্ডাটা। কলকাতায় কিন্তু অনেকটাই কমবে আর উত্তরবঙ্গ অনেকটাও কমবে তাপমাত্রা। মানে উত্তর থেকে দক্ষিণ দেখুন কতটা তাপমাত্রা কিন্তু ডাউন হচ্ছে, দেখুন সাত আট নয় ডিগ্রির কাছাকাছি, তারও তারও কম। তো এই সময় কিন্তু জানুয়ারি মাসে এই কয়েকটা দিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা আসছে বন্ধুরা। এই ঠান্ডা মানে ওরকম গ্যাংটকের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হবে। মানে উপরে যে গ্যাংটকের ওয়েদার কত থাকে তাপমাত্রা, যেরকম পাঁচ চার তিন দুই এরকম থাকে, এরকম পরিস্থিতি কিন্তু উত্তর দিনাজপুর উত্তরবঙ্গে কিন্তু এরকম সম্ভাবনা আছে। বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ আর সিলেটে এরকম সম্ভাবনা আছে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু সবাই একটু এই কুয়াশার জন্য যেটা আপনাদের বলি, অবশ্যই ফগ লাইট ইউজ করবেন আর রাস্তাঘাট ধীরে সুস্থে পার হবেন বন্ধুরা। তো ঠান্ডা যেটা আপনার আপডেট যেটা হচ্ছে, ঠান্ডা পড়ছে আর অনেকটাই ঠান্ডা পড়বে আরও। আজকে কিন্তু রোদ্দুর ওঠার সম্ভাবনা আছে, এমনটা নয় যে উঠতেও পারে না উঠতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু ওঠার সম্ভাবনা সবথেকে বেশি আছে। তো কোনো সময় পরিবর্তন হতে পারে বন্ধুরা, নাও উঠতে পারে। তো কি বলুন তো, আছে চান্সেস আছে, যেমন লেয়ার পাতলা আছে, আস্তে আস্তে দেখুন ক্লিয়ার হবে, মিনিমাম বারোটা একটার মধ্যে ক্লিয়ার হবে। যদি তিনটা বেজে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন না সে রোদ্দুর, সেটা স্পেলটা আপনারা বুঝতে পারবেন না, কিন্তু চান্সেস আছে রোদ্দুর ওঠার।
তো অবশ্যই নজর রাখুন আমার চ্যানেলে, আর ভালো আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর দেখতে থাকুন খবর প্রতিদিন, প্রতিদিন একটা করে আপডেট বা দুটো করে আপডেট পাবেন। সাগরে এখন কোনো একটা ইসে নেই, সাগরে একটা ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, ঘূর্ণবর্তের জেরে এই পশ্চিমী ঝঞ্ঝা এসে আমার কলকাতার উপকূলবর্তী জেলাতে কিন্তু বৃষ্টিপাত ঘটাতে পারে। আর উপরগুলো যেরকম মালদা ঠালদায় এখনও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, শুধু কুয়াশার সম্ভাবনা আছে মালদা এদিকে। আর রংপুর, ঢাকা যে আছে ঠান্ডার পরিস্থিতি বজায় থাকবে, ঠান্ডাটা এখনও থাকবে। আর এমনি কোনো সিস্টেম কিন্তু আমাদের সাগরে নেই, যে ঘূর্ণিঝড় যেটা তৈরি হয়েছে সেটা কিন্তু আমাদের এখানে আসার সম্ভাবনা নেই। এই ঘূর্ণিঝড়টা আপনাদেরকে দেখিয়ে দিই, ঘূর্ণিঝড় এগ্রিক বা অ্যাংরিক, এই ঘূর্ণিঝড়টা কিন্তু আমাদের ভারত মহাসাগর থেকে এই পাঁচ হাজার কিলোমিটার বা তিন চার হাজার কিলোমিটারের মধ্যেই আছে। এই ঘূর্ণিঝড় কিন্তু এই সমুদ্রে মিশে যাবে, সেটা কিন্তু আমাদের আসার এখানে সম্ভাবনা নেই। ঘূর্ণিঝড় বিলাল সেটা কিন্তু আমাদের এখানে যেটা ওটা কিন্তু ওটা কিন্তু ল্যান্ডফল হয়ে গেছে, সেটার জন্য কিন্তু কোনো কোনো কিছুর সম্ভাবনা নেই। এটাও কিন্তু এটা অন্য একটা ঘূর্ণিঝড়, সেটা কিন্তু আমাদের এখানে সম্ভাবনা নেই। নাইনটিন পি এখনও নাম এসে হয়নি, এটা পরে নামগুলো এসে হবে। আর এটা সমুদ্রে মিশে যাবে বন্ধুরা। এবং মৎস্যজীবীদের জন্য এমন কোনো অ্যালার্ট নেই, তারা নিশ্চিন নিশ্চিন্তে কিন্তু সমুদ্রে মাছ ধরতে যেতে পারে। আর মৎস্যজীবীদের জন্য যেটা বললাম, নিশ্চিন্তে মাছ ধরতে যেতে পারে। চাষিজীবীদের জন্য বলছি, যারা ভদ্রক, ভুবনেশ্বর, কলকাতার আশেপাশে যেমন খড়গপুরে যেসব বাড়ি, তারা কিন্তু কোনো বৃষ্টি কিন্তু হবে, মাঝারি টাইপের বৃষ্টি হবে, সেরকম ভারী বৃষ্টি না বন্ধুরা। তো সবাই যারা চাষাবাদ করেন তাদের জন্য এই অ্যালার্টটা দেওয়া থাকলো। আপনারা অবশ্যই কিন্তু ব্যবস্থা গ্রহণ করুন যাতে আপনাদের ফসল না নষ্ট হয়। তো বন্ধুরা, ঠান্ডা পড়ছে উত্তরবঙ্গের তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে। প্লাস আপনার দক্ষিণবঙ্গের তাপমাত্রা আট থেকে ন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসবে। মালদার তাপমাত্রা আট থেকে নয়, এবং বাংলাদেশের রংপুরের তাপমাত্রা কিন্তু সাত থেকে আট বা চার পাঁচের মধ্যে চলে আসতে পারে। মানে প্রচণ্ড ঠান্ডা আসছে বন্ধুরা, সত্যের প্রভাবও আসছে, সবাই সাবধান থাকুন। উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যে এখন যেটা আছে সেটা কিন্তু আরও আসতে মানে কিছুক্ষণ পরে আরও নামা শুরু করবে বন্ধুরা। তো ইয়াং জেনারেশন থেকে যারা বয়স্ক থাকে তাদের বেশি কষ্ট হয় ঠান্ডার মধ্যে, এর জন্যই বলি সবাইকে একটু, যারা বয়স্ক আছে তাদেরকে একটু যত্ন রাখুন। আর সবাই সতর্ক থাকুন, সবাই ভালো থাকুন, এটাই চাই। তো দেখতে থাকুন খবর প্রতিদিন। আজকের মতন এখানেই সমাপ্ত করছি।